Kolkata ও উত্তর 24 পরগনার যাত্রীদের জন্য দমদম ক্যান্টনমেন্ট স্টেশন হয়ে যাতায়াত এখন আরও সহজ, দ্রুত ও নির্ঝঞ্ঝাট। বহু বছরের অপেক্ষার অবসান। অবশেষে মেট্রো ও পূর্ব রেলের যৌথ উদ্যোগে দমদম ক্যান্টনমেন্ট এখন যাতায়াতের পথে নতুন যোগাযোগ হাব হয়ে উঠেছে। বিশেষ করে বনগাঁ, হাসনাবাদ, হাবড়া ও বারাসাতের যাত্রীরা এই পরিবর্তনে বড় সুবিধা পাচ্ছেন। দমদম ক্যান্টনমেন্ট থেকে ইতিমধ্যেই শুরু হয়েছে বনগাঁগামী নতুন সাবাবান লোকাল ট্রেন। পাশাপাশি হাসনাবাদ বারাসাত লোকালের পরিষেবাও বাড়িয়ে আনা হয়েছে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত। ফলে যাত্রীরা মেট্রো থেকে নেমেই ট্রেনে উঠতে পারছেন এবং শহরের সঙ্গে শহরতলির সংযোগ আরও সহজ হয়েছে। গত অগাস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর পর্যন্ত হলুদ লাইনের বর্ধিত মেট্রো পরিষেবার উদ্বোধন করেন। তারপর থেকেই বিমানবন্দরে যাতায়াত সহজ হয়েছে এবং দমদম ক্যান্টনমেন্ট স্টেশন হয়ে উঠেছে ইয়েলো লাইনের অন্যতম ব্যস্ত কেন্দ্র। এখন পূর্ব রেলের সঙ্গে যুক্ত হওয়ায় এই স্টেশন কার্যত শহরে ঢোকার নতুন প্রবেশদ্বারে পরিণত হয়েছে। পিক আওয়ারে নতুন ট্রেন পরিষেবা যাত্রীদের ভরসা বাড়িয়েছে। বর্তমানে সন্ধে 6:37-এ দমদম ক্যান্টনমেন্ট থেকে ছাড়ে তুলনামূলক কম ভিড়ের বনগাঁ লোকাল। 4 ডিসেম্বর থেকে আরও একটি নতুন ইএমও বনগাঁ লোকাল 8:05-এ থাকছে। ফলে যাত্রীদের আর ভিড়ভাট্টায় শিয়ালদায় যাওয়ার প্রয়োজন নেই। মেট্রো থেকে নেমেই লোকাল ধরতে পারছেন তারা। এছাড়াও 4 ডিসেম্বর থেকে একটি হাসনাবাদ বারাসাত লোকাল ট্রেন বাড়িয়ে আনা হয়েছে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত। এই ট্রেনটি সন্ধে 7:51-তে স্টেশনে পৌঁছবে। ফলে হাসনাবাদ, বসিরহাট, বারাসাত সহ আশপাশের যাত্রীরা মেট্রো ধরে সহজেই বেহালা জোকা পর্যন্ত পৌঁছে যেতে পারছেন সম্পূর্ণ যানজট মুক্তভাবে। রেল ও মেট্রো কর্তৃপক্ষের ধারণা, এই সম্প্রসারণে প্রত্যেকদিন হাজার হাজার যাত্রী উপকৃত হবেন। যাত্রীদের বাড়তি ভিড় সামলাতে মেট্রো প্রস্তুতি নিচ্ছে। লক্ষ্য একটাই, পুরো যাত্রাপথকে আরও আরামদায়ক, দ্রুত ও নির্ঝঞ্ঝাট করা। মেট্রো ও সাবাবানের এই নতুন সমন্বয় দমদম ক্যান্টনমেন্ট স্টেশনকে কলকাতা ও শহরতলির যোগাযোগ ব্যবস্থায় নতুন উচ্চতায় নিয়ে গেল, এটা এখন স্পষ্ট। High news network.